মায়ের সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। যদিও বিয়ের আগে এটা আমারও সংসার ছিল, আমি আব্বু আম্মু তিনজনে একসাথেই থাকতাম এই বাসায়। এই বাসার সবকিছু আমার পছন্দের নেওয়া, আমার হাতে সাজানো। এখন আম্মু একা একা এত কিছু পেরে ওঠে না। আমার আম্মু বেশিরভাগ সময় ড্রয়িং রুমেই থাকে। ড্রয়িং রুমে ঠিক জানালার পাশেই আমি একটা বেড করে দিলাম ফ্লোরিং করে। এখানে আম্মু এখন থেকে শুয়ে বসে থাকতে পারবে জানালার পাশেই। একটা তোষক ভাঁজ করে দিয়ে তার মধ্যে কাঁথা, বেডশিট সবকিছু সুন্দর করে দিয়ে এই জায়গাটা করে দিলাম। আর ড্রয়িং রুমটা সুন্দর করে সাজানোর জন্য আমি আরেকটা জিনিস কিনছি, এইটা এখনো আনবক্স করা হয়নি। এই জিনিসটা ছবি দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল, সেই জন্য এটা অর্ডার করছিলাম। বাট হাতে পাওয়ার পর আনবক্স করে দেখি এটা ছবির থেকেও বেশি সুন্দর, সুন্দর সুন্দর চেরি ফুল, আর অনেক সুন্দর করে প্যাকেজিং করে পাঠাইছে যাতে কোনোভাবে ক্ষতি না হয় পার্সেলটা। কাঠ দিয়ে করা এই ফ্লাওয়ার ভাসটা আর সুন্দর সুন্দর ফুল, নিচে এই সুন্দর টবটাও আছে। এই টবের মধ্যে রাখলে আরো বেশি সুন্দর লাগবে জিনিসটা দেখতে। আর এই ফুলগুলো কিন্তু ডেলিভারিতে আসছে, এগুলো হাত দিয়ে ছড়াই দিলে আরো বেশি সুন্দর লাগবে। ঘর সাজাতে এই জিনিসগুলো আমি ভীষণ পছন্দ করি। আগে আমি বাজারে গেলে এই বাসার জন্য ড্রয়িং রুমের জন্য সুন্দর সুন্দর ফুল নিয়ে আসতাম। এখন যদিও এখানে থাকা হয় না, বাট আমি অনলাইনে অর্ডার করে দিছি সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। বড় চেরি ফুলের গাছটা তো অর্ডার করছি, সাথে আরেকটা ওয়াল হ্যাঙ্গিং নিছি আমি। এই জিনিসটাও সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর। এই টিউলিপ ফুলগুলো মাঝখানে রেখে দিতে হবে, আর এটা দেওয়ালে টাঙ্গালে অনেক সুন্দর লাগবে দেখতে। আমি এই ঘর সাজানোর জিনিসগুলো অর্ডার করছিলাম সিসিলি ফেসবুক পেজ থেকে। এর আগেও আমি সিসিলি থেকে নিছিলাম এই জিনিসটা, কাঠের একটা ওয়াল হ্যাঙ্গিং, যেটা আমার এখনো অনেক পছন্দের, সবসময় আমার দেওয়ালে টাঙানোই থাকে। এইদিকে দেখো এই চেরি ফুলগুলো ছড়িয়ে দেওয়ার পর কত বেশি সুন্দর লাগতেছে। সিসিলি ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরাও চাইলে ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর এই জিনিসগুলো তাদের পেজ থেকে নিয়ে নিতে পারো। খুবই সুন্দর প্যাকেজিং এ তোমাদের বাসায় তারা হোম ডেলিভারি করে দিবে। সত্যি বলতে এই ফুলের গাছটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এইটা যেরকম গর্জিয়াস, আর সাথে সিম্পল জিনিসটাও অনেক সুন্দর। আমি যে ফ্লোরিং বেডটা করছিলাম সেটা ঠিক পাশে রেখে দিব আমি এই ফুলের গাছটা, যাতে দেখতে আরো বেশি সুন্দর লাগে। আসলে বাসায় ঢুকতেই পরে এই ড্রয়িং রুমটা, তাই এই ড্রয়িং রুমটাই আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করি সব সময়। আগেও করতাম যখন আমি নিজে থাকতাম এই বাসায়, আর এখনো করি। এখন রাত্রেবেলার জন্য হয়তো খুব একটা ভালো লাগতেছে না, বাট যখন সকাল হবে জানালা দিয়ে রোদ পড়বে তখন এই জায়গাটা দেখতে ভীষণ সুন্দর লাগবে। আর আমার আম্মুর জন্য খুব সুন্দর একটা বিশ্রামের কর্নার হয়ে গেল এটা। এই জায়গাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বিকালবেলা দোলনায় বসে বা এই ফ্লোরিং বেডে শুয়ে শুয়ে আম্মু জানালা দিয়ে বাহিরের পরিবেশটা দেখতে পারবে। আর এই ফ্লাওয়ার ভাসটা রাখার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। ওয়াল হ্যাঙ্গিং যেটা ছিল আমি সেটা সুইচ বোর্ডের পাশে রেখে দিলাম। এই জিনিসটা যদিও খুবই সিম্পল, তবে আমার আম্মুর অনেক পছন্দ হয়েছে। আসলে এই ড্রয়িং রুমের দেওয়ালগুলোতে যা যা দেখতেছো সবই আমার নিজে পছন্দ করে নেওয়া। এই যে আমার পিছনে যে মিরর লাইটটা দেখতেছো, এইদিকে অ্যাকোয়ারিয়াম, সবকিছুই আমার পছন্দে সাজানো, নিজ হাতে করছি। আমার তো মনে হচ্ছে এই কর্নারটা বানিয়ে আরো বেশি সুন্দর লাগতেছে ড্রয়িং রুমটা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।